একটা বাইক, একটা দীর্ঘ সফর, আর সামনে পাহাড় আর ভয়, রোমাঞ্চে ভরা এক পথ। আমি রাসেল রওনা দিয়েছি সীতাকুণ্ডের পথে, কিন্তু এই সফর সহজ না। কখনো তেল ফুরিয়ে গেছে, কখনো ক্লান্তি পেয়ে বসেছে, আর তবুও এই রাইড থামেনি। শুরু হচ্ছে সফরের পার্ট 1। এটা শুধু ট্রেইলার, আসল কাহিনী এখনো বাকি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Safar-e-Islam চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সফরটা একটু স্পেশাল। নারায়ণগঞ্জ থেকে বাইকে রওনা দিয়েছি সীতাকুণ্ডের উদ্দেশ্যে। রাস্তার ধুলা, পথের সৌন্দর্য আর হৃদয়ে ইসলাম, এই তিনটেই থাকবে আমার সফরের সাথী। চলো বন্ধুরা, ভ্রমণ হোক ইবাদতের একটা অংশ, আর পথে পথে দেখে নিই আল্লাহর নিদর্শন। তোমরা সবাই সাথে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর দেখে নাও বাংলার পথে পথে সফরের আসল রূপ। সুবাহান আল্লাহ, এক নতুন সকাল, নতুন সফর। নারায়ণগঞ্জ ছেড়ে বাইকে রওনা দিচ্ছি সীতাকুণ্ডের পথে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন এই সফর আমাদের জন্য কল্যাণকর হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ভালো উদ্দেশ্যে ঘর থেকে বের হয় সে আল্লাহর রাস্তায় আছে। আমাদের এই সফর শুধু ভ্রমণ না, এটা এক ধরনের ইবাদত, প্রকৃতি দেখা, মানুষ দেখা আর আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা। চলো দেখা যাক পথে কি কি অপেক্ষা করছে। বন্ধুরা, আজকে সফরটা অনেকটা অ্যাডভেঞ্চার টাইপের, কারণ যাচ্ছি সীতাকুণ্ড। এখানে পাহাড় আর পাহাড়, পাহাড়ে ওঠাই মানে অ্যাডভেঞ্চার, তাই একটু অন্যরকম ফিল হচ্ছে। আমি তো খুব এক্সাইটেড। তাই বন্ধুরা, তোমরা সবাই আমার সাথে থেকো। রাস্তায় যেতে যেতে আমার অভিজ্ঞতাগুলো তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই রাস্তা কত দূর যাবে জানি না, কিন্তু আমি থামবো না, এটাই সফরের শপথ। একটা টার্ন, একটার পর একটা ঝুঁকি, এই তো আমার অ্যাডভেঞ্চার। হাত কাঁপে না, গিয়ার চেঞ্জ ভয় নাই, কারণ আমি চলছি নিজের বিশ্বাসে। এই রোডের প্রতিটা ধুলোকণা একটা গল্প আছে, আর আমি সেটা বাইকে গেঁথে যাচ্ছি। পেছনে শুধু স্মৃতি, সামনে শুধু রহস্য। এই সফরে আমার রিয়েল লাইফ মুভি। গন্তব্য বড় কিছু না, অ্যাডভেঞ্চারটা কিভাবে শুরু করব সেটা আসল কথা। যে রাস্তায় সবাই ভয় পায়, আমি সেই রাস্তায় গতি খুলি। বাইকের গর্জন, বাতাসের চাপ আর গোপন একটা হাসি, এই আমি অ্যাডভেঞ্চার মোডে। যতটা পথ পেরিয়েছি ততটা নিজেকে চিনেছি। এই রাইড আমার আয়না। সামনে কি আছে জানি না, তাও চলছি, কারণ রাইডাররা প্রশ্ন না করে চাকা ঘুরায়। বন্ধুরা, সীতাকুণ্ড শুধু একটা জায়গা না, একরকম অনুভব। পাহাড়, ঝর্ণা আর প্রকৃতির বুকে হারিয়ে যাওয়ার নাম। যতই ক্লান্তি আসুক, এই জায়গাটার নাম শুনলেই শরীর নিজের ঠেলে দেয় সামনে। এটা শুধু গন্তব্য না, অ্যাডভেঞ্চারের প্রতিশ্রুতি। সীতাকুণ্ড মানে সবুজের ভিতরে হারিয়ে যাওয়া, পাহাড়ি রাস্তায় নিজেকে খুঁজে পাওয়া।
সীতাকুণ্ড আমার কাছে একটা স্পেশাল জার্নি। এখানে আসলে শরীর না, মন রিফ্রেশ হয়। যতক্ষণ না এই পাহাড়ি রাস্তায় বাইকের হুইসেল বাজাই, ততক্ষণ পর্যন্ত সফর অসম্পূর্ণ। জীবনের গতি হয়তো থেমে যায় কখনো কখনো, কিন্তু সীতাকুণ্ডের পথে বাইক চালানো মানে আবার নিজের ভিতর আগুন জ্বালানো। সীতাকুণ্ডে পাহাড় ডাকে, ঝর্ণা অপেক্ষা করে, আর প্রকৃতি চুপচাপ বলে, তুই এসে গেছিস, এখন আমায় অনুভব কর। যে জায়গায় প্রকৃতি নিজের আসল রূপ দেখায়, সেটার নাম সীতাকুণ্ড। আহা, এই যে এসে গেল আবার আমাদের সবচেয়ে বড় অ্যাডভেঞ্চার, বাংলার বিখ্যাত জ্যাম। একটা জায়গায় থেমে থেকে জীবন চিনতে হয়, এই কথাটা আজকে আবার সত্যি হয়ে গেল। বাইকের ক্লাচ ধরা, হাতে ঘাম, সামনে তিনটা বাস দাঁড়িয়ে আর হর্নের কনসার্ট। এটা কোনো সাধারণ মুহূর্ত না ভাই, এটা একটা টেস্ট অফ প্যাশেন্স। কিন্তু রাইডার তো হাল ছাড়ে না। এই জ্যামে পেরিয়ে সামনেই হয়তো মুক্তির পাহাড়। তাই গিয়ার নিউট্রালে দিয়ে একটু বিশ্রাম নিচ্ছি আর মনে মনে বলতে, চল রোড, আমি তো তোর জন্যই হাঁপাই। এই তো সফর, এই তো রাইড, এই জ্যামও একটা গল্প বানিয়ে দেবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, জ্যাম শেষ। এখন বাতাসটা মনে হচ্ছে আরো শান্ত, রাস্তাটা যেন নিজেই ডাক দিচ্ছে, চল দোস্ত, গতি দে। এরকম ফাঁকা রাস্তা বাইক চালানোর মজাটাই আলাদা। হাত আর গিয়ার একসাথে চলতেছে, মাথা ফ্রেশ, মন চুপচাপ হাসতেছে। এটাই তো জীবনের আসল মজা, থেমে থেকেও আবার দৌড়ানোর সাহস। দেখো বন্ধুরা, সামনের রোড কেমন ফাঁকা, বাম পাশে একটু সবুজ, ডানে হালকা সানলাইট, মনে হচ্ছে যেন প্রকৃতি নিজেই রাস্তাটা সাজিয়ে রাখছে আমার জন্য। গন্তব্য এখন অনেক দূরে, কিন্তু এই মুহূর্তটাই যেন সবচেয়ে সুন্দর, কারণ এখানে আমি, আমার বাইক আর এক টুকরো মুক্ত আকাশ। বন্ধুরা, এখনো অনেক পথ বাকি, সীতাকুণ্ড এখনো অনেক দূরে, কিন্তু মন যেন আগেই পৌঁছে গেছে পাহাড়ের কোলে। এই সফরটা শুধু রাস্তা পেরোনো না, এটা একটা মানসিক জার্নি, যেখানে ক্লান্তি আছে, আবার হারিয়ে যায় বাইকের শব্দে। এই মুহূর্তে রাস্তায় একটু সাদা রোদ, কিছু জায়গায় ফাঁকা, কিছু জায়গায় গাঢ় সবুজ, আর মাথায় একটাই ভাবনা, আর কতটা পথ পেরোলে পৌঁছাবো। কিন্তু মজার ব্যাপার কি জানো, আমি চাই না এই রোড শেষ হোক এত তাড়াতাড়ি। এই চলার মধ্যেই তো আসল সুখ। প্রতিটা কিলোমিটার পার করে মনে হচ্ছে এই আমি চলছি নিজের স্বপ্নের দিকে, ধীরে হলেও থামছি না। এটাই সফরের আসল শিক্ষা। গন্তব্য যতই দূরে হোক, সাহস থাকলে রোড সবসময় এগিয়ে দেয়। বন্ধুরা, এখন আমি মেঘনা সেতু পার হব। এই নদী, এই সেতু প্রতিবার পার হওয়ার সময় একরকম শিহরণ লাগে, মনে হয় একটা গল্প পার করছি। শহরের কোলাহলের পিছনে রেখে আমি ছুটছি প্রকৃতির দিকে। বাম পাশে তাকালে শুধু পানি আর পানি, বাতাসের ঠান্ডা ছোঁয়া। এই মুহূর্তে বাইকটা চালাচ্ছি না, শুধু মনে হচ্ছে আমি উঠতেছি। মেঘনা সেতু পেরোনোর মানেই একটা নতুন অধ্যায় ঢুকছি। পেছনে ফেলে এলাম অনেক কিছু, সামনে অপেক্ষা করছে পাহাড়, ঝর্ণা আর অভিযান। আল্লাহর কত বড় সৃষ্টি, এই বিশাল নদী আর মাঝখানে দিয়ে তৈরি করা এই সেতু, আর আমি একটা ছোট মানুষ এই বড় দুনিয়ার সফর করছি। সবকিছুর মাঝেও যদি কিছু টিকিয়ে রাখার মতো হয়, সেটা হচ্ছে এই অনুভূতি। এই রাইড, এই সেতু, এই সফর, সবকিছু আজ মনে থাকবে, কারণ সফর শুধু গন্তব্য না বন্ধুরা, সফর নিজেই একটা গল্প।
বন্ধুরা, সীতাকুণ্ড এখনো অনেক দূরে, কিন্তু একটা জিনিস বুঝতেছি, যতই রাস্তা বড় হোক না কেন, আল্লাহ যদি পথ সহজ না করেন তাহলে কিছুই সহজ হয় না। এই সফরটা আমার জন্য একটা শিক্ষা। যেভাবে বাইকের চাকা ঘুরছে ঠিকঠাক, তেমনি আমাদের জীবনে ঘুরে কখনো মসৃণ, কখনো ঝাঁকুনি। রাস্তার ধুলায় যেমন চোখ ধাঁধিয়ে যায়, তেমনি দুনিয়ার মোহমায়ায় আমরা অনেক সময় পথ ভুলে যাই। কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কোনো পরিস্থিতিতেই হার মানে না। আজ আমি বাইকে করে পাহাড়ের দিকে যাচ্ছি, কাল হয়তো কেউ থাকবে না। তাই সফরের মাঝখান থেকেই বলি, হে আল্লাহ, এই রাস্তার শুধু নয়, আমার জীবনটাকেও হেদায়েতের পথে চালিয়ে দাও। আল্লাহর রহমতে এখন বাইক ভালো চলছে, শরীরও ঠিক আছে। চলো বন্ধুরা, বাকি পথটা এখন কাটুক রোমাঞ্চে। বন্ধুরা, এই বাইক শুধু একটা বাহন না, এটা আমার বিশ্বাস, যেটা নিয়ে আমি বেরিয়ে পড়ি অসম্ভবকে সম্ভব করার জন্য। প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার নামই তো সফর, আর আমি সেই হারিয়ে যাওয়ার নেশায় বেরিয়ে পড়ার এক যাত্রী। প্রতিটা কিলোমিটার যেন একটা নতুন গল্প। সামনে কি আছে জানি না, তবে এই না জানাই তো ভ্রমণের আসল রোমাঞ্চ। আমরা অনেক সময় ভাবি গন্তব্য কোথায়, কিন্তু কিছু সফরের গন্তব্য না থাকলেও চলে, কারণ সেই সফরেই নিজেকে খুঁজে পাওয়া যায়। কখনো কখনো মনে হয় আমি রাস্তা দেখছি না, রাস্তা আমাকে দেখতেছে। আমি প্রকৃতি স্পর্শ করছি না, প্রকৃতি আমাকে ছুঁয়ে যাচ্ছে। আকাশটা আজ একটু অন্যরকম লাগতেছে, যেন আমি একা না, কেউ একজন আমার সাথে রাইড করতেছে। চোখে দেখা যায় না, কিন্তু অনুভব হয়। বন্ধুরা, অবশেষে বাইক বলতেছে, ভাই আর চলতে পারুম না, তেল দে। তাই এখন নামছি পেট্রোল পাম্পে। এটাই সফরের এক অবিচ্ছেদ্য অংশ। সফরে তেল ফুরানো কোনো বড় বিষয় না, বড় বিষয় হলো ঠিক সময় পেট্রোল পাম্প পাইছি, নইলে হয়তো হাঁটতে হাঁটতে সীতাকুণ্ড যাইতাম। এই সফরে শুধু রাস্তা না, বাইকের ট্যাঙ্কও আমার সাথে জার্নি করতেছে। ওরও তো একটু খেয়াল রাখতে হয়, তাই না? বন্ধুরা, তেল নেওয়া শেষ, বাইক রেডি, আমিও রেডি। চলো বন্ধুরা, আবার শুরু করি পথের গল্প। আগামী দৃশ্যপট সীতাকুণ্ড। বন্ধুরা, এই সফরের মাঝে একটা কথা না বললেই না, আমরা যতই ঘুরি, যতই দূর দূরান্তে যাই, একটা জিনিস ভুললে চলবে না, এ দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাত চিরস্থায়ী। রাস্তা যেমন কখনো সোজা, কখনো বাঁকা, তেমনি আমাদের জীবন উঠানামায় ভরা। কিন্তু আল্লাহর উপর ভরসা থাকলে প্রতিটা বাঁকাই হয়ে যায় হিদায়াতের রাস্তা। তাই বন্ধুরা, যেখানেই থাকি, যত দূরেই যাই, নামাজ ঠিক রাখো, যত চোখ হৃদয় পবিত্র রাখো, আর সবসময় আল্লাহকে স্মরণ করো। কারণ সফর হোক বা জীবন, শেষ গন্তব্য যেন জান্নাত হয় ইনশাআল্লাহ। এই রাইড শুধু গন্তব্যে পৌঁছানোর না, এটা হলো নিজেকে হারানোর আর আবার খুঁজে পাওয়ার এক সফর। বাইকে বসে বাতাস যখন মুখে লাগে, মনে হয় জীবনটা বুঝি একটু ধীর, একটু শান্ত, একটু সুন্দর করে উপভোগ করার নাম সফর।
জানি না সামনে কি আছে, ধুলো, গর্ত, মোড়ের পর মোড়, কিন্তু একটাই কথা, আমার নাম সাহস আর গন্তব্য অ্যাডভেঞ্চার। বন্ধুরা, রাস্তা এখনো শেষ হয় নাই। চাকা ঘুরতেছে, শরীর ক্লান্ত, কিন্তু মন একদম টকবক করছে, কারণ গন্তব্য দূরে মানে অ্যাডভেঞ্চার এখনো বাকি। প্রতিটা কিলোমিটার যেন এক একটা ছোট যুদ্ধ, ঘাম, ধুলা আর অনিশ্চয়তার মধ্যে এগিয়ে চলা। এটা কোনো সাধারণ রাইড না, এটা একটা পরীক্ষা। সীতাকুণ্ড এখনো আসে নাই, কিন্তু তাতে কি, পথটাই তো আসল সফর। এই ভিউ, এই বাতাস, এই অপেক্ষা সব মিলে বানায় একটা স্মৃতি। রাস্তা থাকলেই বোঝা যায় জীবন মানে গন্তব্য না, জীবন মানে চলা, আর আমি চলতেছি। বন্ধুরা, সকাল থেকে খালি পেটে বের হয়েছিলাম। এখন সামনে একটা হোটেল, একটু থামতে হচ্ছে, খুব বেশি ক্লান্ত, কিন্তু সফর এখনো শেষ হয়নি। এই ছিল সফরের পার্ট 1। আসল অ্যাডভেঞ্চার তো এখনো বাকি। পাহাড়, ঝর্ণা, ভয় আর ভালোবাসার ভিউ সব থাকতেছে পার্ট 2-তে। তাই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আগামী পর্বে দেখা হবে আরো বড় কিছু নিয়ে Safar-e-Islam চ্যানেল থেকে। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের সফরে।